আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, আপনি নিজের উপর অনেক জুলুম করে ফেলেছেন, কোনো টেনশন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি যত পরিমাণে গুনাহ করো না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দিব। বান্দা গুনাহ করতে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করতে অনেক পছন্দ করে। তাই বলি, হতাশা হব না। আমাদের জন্য একজন স্রষ্টা আছে, মালিক আছে, রব্বে কারিম আল্লাহ। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চান, নামাজ পড়েন, দোয়া করেন, এবং কি পূর্বের গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলার পথে চলে আসুন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা অসীম দয়াময় রহমান। এজন্য বলি যে আমাদের যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়ে যায়, তারপর আল্লাহ তাআলা বলেন, এটা আমার নিকট সরিষার চেয়ে অধম হয়ে যায়। আসুন, আমরা প্রত্যেকে আল্লাহর পথে চলি, কোরআনের পথে চলি, ইসলামের পথে চলি, অবশ্যই আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে।